আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি পরন্ত বিকেল থেকেই শুরু করতেছি। তো অনেক দিন ধরেই Husband বলতেছিল ডিমের পিঠা বানাতে, তো বানাবো বানাবো করে আর বানানো হয়নি, তাই আজকে পিঠাটা বানাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। যদিও আমার এই পিঠা রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি আছে, তারপরও আমি যেহেতু পিঠাটা বানাচ্ছি তাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে ডিমটাকে ভেজে নিয়েছি। তো ডিমটাকে যেভাবে ভাজি তো সেভাবেই ভেজে নিয়েছি, একটু কড়া করে ডিমটাকে ভেজেছি। তো এবার ডিমটাকে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আর এই ডিমটাকে ছোট ছোট করতেছি কারণ এটা যখন ভাজবো তখন এই ডিমের পিসটা কিন্তু আরও ফুলে যাবে, বড় হয়ে যাবে। এই জন্য আমি ছোটো ছোটো করেই কেটে নিলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে ডিমটাকে কেটে নিতে পারেন। তো যে ডিম কাটা হয়ে গেছে, তো এবার সাইড করে রেখে দিচ্ছি। তো এবার একটা ব্যাটার তৈরি করব। তো এই জন্য এখানে একটা বাটি নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি হাফ কাপের মতো আটা দিয়ে দিলাম। আর এই পিঠাটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, হাফ কাপ আটা আর একটা ডিম দিয়ে কিন্তু নাস্তা হয়ে যায়। পরিবারের সবাই মিলে এই নাস্তাটা খেয়ে নেওয়া যায়, সবাই খুবই পছন্দ করবে এভাবে করে এই পিঠাটা বানালে। তো এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তো পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে আবার ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে দিয়ে খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলাও না, তো এই যে এরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এই যে আমার ব্যাটারটা হয়ে গেছে, তো এটাকেও আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এবার চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। তো এখন এর মধ্যে এই ব্যাটারটার মধ্যে এক পিস করে ডিম ডুবিয়ে এপিট ওপিট করে ভালো করে ডুবিয়ে তারপর আমি তেলের মধ্যে ডিমটাকে ছেড়ে দিলাম। তো এই যে এভাবে করে আরেকটা ডিম নিয়ে নিয়েছি, ডিমের পিস নিয়ে আবারও ওই ব্যাটারটার মধ্যে এপিট ওপিট করে ভালো করে ডুবিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এভাবে করে সবগুলো ডিম আমি দিয়ে দিচ্ছি। তো একটা একটা করে ডিমগুলো দিয়ে দিলাম। তো এই যে এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপরে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু এই পিঠাটা খেতে আর ভালো লাগে না। তো এই জন্য এক পাশ হলে আরেক পাশ উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে চুলার আঁচটা কমিয়ে তারপরে এই পিঠাগুলোকে একটু সময় দিয়ে ভাজতে হবে। তো এই যে আমার পিঠাটা কিন্তু এক পাশ হয়ে গেছে, তো আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে পিঠাগুলোকে সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই যে আমার পিঠাগুলো হয়ে গেছে, মুচমুচে করে ভেজে নিয়েছি পিঠাগুলোকে। তো এবার আমি একটা একটা করে পিঠা তুলে নিচ্ছি। আর এই পিঠাগুলো আসলে আমাদের বাসার সবাই খেতে খুবই পছন্দ করে, আর যেহেতু একদমই অল্প উপকরণ লাগে তো খুব সহজেই কিন্তু আপনারা বানিয়েও নিতে পারবেন। বিকেলের নাস্তা অথবা সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু তৈরি করে দিতে পারেন।
তো এই যে পিঠাগুলো ভাজার পর আমার এই যে এখানে কিছু ব্যাটার রয়ে গেছে, তো এই ব্যাটারটা আমি আর ফেলে দিব না। তো এই ব্যাটারটা দিয়েও কিন্তু পিঠা বানিয়ে নিব। আর এই ব্যাটার দিয়ে পিঠাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এই পিঠাটা ভাজার জন্য এখানে কড়াই নিয়ে নিয়েছি, কারণ ফ্রাই প্যানে দিলে পিঠাটা চ্যাপটা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো আমি একটু ফুলা টাইপের পিঠা বানাতে চাচ্ছিলাম, তো এই জন্য আমি এখানে কড়ার মধ্যে তেল গরম করে তারপরে এই যে ব্যাটারটা দিয়ে দিয়েছি। তো এই যে এক পাশ হলে আরেক পাশ উল্টে দিচ্ছি, আর এটা কিন্তু উল্টাতে গেলে এই যে দেখুন পিঠাগুলো কিন্তু অটোমেটিকই ছেড়ে আসবে। তো পিঠাগুলো যে আলাদা করে নিলাম। তো এই যে এক পাশ হলে আরেক পাশ করে একটু মুচমুচে করে ভেজে নিব। আর যেহেতু ডিমের মধ্যে ব্যাটারটা যখন ডুবিয়েছিলাম, ডিমের যে ঝুরা অংশ, তো সে ঝুরাটা কিন্তু ব্যাটারের মধ্যে থাকে, যার কারণে এই ব্যাটারের মধ্যেও কিন্তু ডিমের ফ্লেভারটা পাওয়া যায়। পিঠাটা হয়ে গেছে। তো এই যে এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। তো এই যে এটা হচ্ছে যে ডিম দিয়ে বানিয়েছি তো সেটা, আর এটা হচ্ছে ডিম ছাড়া যে পিঠাটা বানিয়েছি তো সেই পিঠা। তো এই পিঠাটাও খেতে কিন্তু খুবই মজা হয়। তো এই যে এখন আমার নাস্তাটা হয়ে গেছে। তো এখন আমি আমার হাজব্যান্ড সাথে আমাদের দুই পিচিও আছে, তো সবাই মিলে এখন নাস্তাটা খাবো। আর এইভাবে করে এই পিঠাটা বানালে কিন্তু আমাদের বাসার সবাই খেতে খুবই পছন্দ করে, তো এই জন্যই আসলে মাঝে মধ্যে বানানো হয়। তো এই যে পিঠা খাওয়ার পর মামা যেখানে এই পাঠিয়েছিল, লিচু পাঠিয়েছিল, তো লিচু আর সাথে যে আম পাঠিয়েছিল, তো এখন সেগুলোকেই বের করে নিচ্ছে। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার ছোট্ট ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।